আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কিভাবে আপনি নতুন কোনো iPhone যদি কিনতে যান, ওই iPhone টা অরিজিনাল কিনা সেটা আপনি চিহ্নিত করবেন, বা ওইটা রিফাবলিশড কিনা, ওই সেটটা অরিজিনাল আপেল ব্র্যান্ডের কিনা, সেই জিনিসটা আপনি কীভাবে চেক করবেন সেটা আজকের ভিডিও থেকে আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। তো আপনি যেই ফোনটা কিনতে যাবেন সেই ফোনটাতে আপনি যেটা করবেন, প্রথম অবস্থায় আপনি ওইটা ফোনের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে জেনারেল লেখা থাকবে এবং জেনারেল থেকে আপনি এটাতে অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পরে এখানে দেখবেন আইমি লেখা আছে নিচে গেলে, এবং ওই আইমিতে গিয়ে আপনি যেটা করবেন, ওই আইমিতে চাপ দিয়ে ধরে রাখলে তখন কপি লেখা আসবে এবং সেটা কপি করে নেবেন। এবং কপি করার পর আপনি যেটা চেষ্টা করবেন, চিন্তা করবেন যেন ওইটাতে ওই ফোনে ওয়াইফাই কানেক্টেড আছে কিনা। যদি ওয়াইফাই কানেক্টেড না থাকে তাহলে আপনি এখানে ওয়াইফাই কানেক্ট করে নেবেন। এবং ওয়াইফাই কানেক্ট করার পরে আপনি যদি সিমে এমবি থাকে তারপরে সিমের এমবি দিয়ে আপনি চেক করতে পারবেন, সমস্যা নাই। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি সাফারিতে যাবেন এবং সাফারিতে গিয়ে আপনি একটা অ্যাড্রেসে আপনার এই আইমিটা চেক করবেন। সাফারিতে গিয়ে আপনি এখানে লিখবেন sickw.com লিখে আপনি সার্চ বাটনে এন্টার করবেন এবং এখানে চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখানে যাওয়ার পরে আপনি এখানে জাস্ট যে আইমিটা আপনি কপি করছেন সেই আইমিটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে স্পেস থাকবে, ওই স্পেসগুলো আপনি কেটে দিবেন। এবং এখানে চুজে গিয়ে আপনি যেটা করবেন, এখানে লেখা আছে ফ্রি ক্যারিয়ার, ওইটা কিন্তু কোনো টাকা লাগবে না। আপনি এখানে ক্লিক করবেন, ডান দিবেন, তারপরে এখানে এই যে একটা লোগো আছে, এই লোগোতে আপনি ক্লিক করবেন। এই স্মাইল লোগোতে ক্লিক করলেন, তারপরে দেখবেন এখানে একটা রিপোর্ট আসবে। ওই রিপোর্টে আপনি সব কিছু জানতে পারবেন, আপনার সেটের মডেল কি, ওটা রিপাবলিশড কিনা, ওটা অরিজিনাল আপেল ব্র্যান্ডের কিনা, ওটা লাস্ট ভার্সন কত, সরি লাস্ট ভার্সন দেখাবে না, এটার মডেল দেখাবে, এটার কালার দেখাবে, কোন দেশ থেকে আসছে সেটা দেখাবে। অর্থাৎ এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটের লক খোলা কিনা, ফাইন্ড my iPhone on কিনা, ফোন রিপ্লেস কিনা। এই দেখেন এখানে লেখা আছে ফোন রিপ্লেস নাও। এবং সেটের বয়স কত, 11 মাস অ্যান্ড 21 ডেজ, মানে 21 ডেজ এখানে লেখা আছে। তার মানে ফোন পারচেজ ডেট কত, জানুয়ারি 11, 2020, এবং এই জানুয়ারির 11 তারিখে এটা এক মাস টোটাল এক বছর পূর্ণ হবে। এইভাবে আপনি যদি আপেল ব্র্যান্ডের অরিজিনাল কিনা ফোন সেটা আপনি দেখতে পারবেন এবং ফোনের কালার পর্যন্ত দেখা দিবে, এই সেটের কালার কি, 128 জিবি প্লাস এটা জাপানের সেট। হ্যাঁ, এই দেখেন এখানে JPN লেখা আছে জাপান, এবং এখানে সব ধরনের ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনারা যত ফোন কিনতে যাবেন আপনারা অবশ্যই এই জিনিসটা চেক করে নেবেন। এবং অবশ্যই আপনার মনে রাখতে হবে এখানে iCloud যদি অন থাকে আপনি iCloud টা কেটে নেবেন। কাস্টমারকে যার কাছ থেকে আপনি কিনবেন বা যে মানুষের কাছ থেকে আপনি সেটটা কিনবেন, অথবা বাইসেল গ্রুপ থেকে কিনবেন, অথবা আপনি বিক্রয়.com থেকে কিনবেন, তখন কেনার আগে আপনি এই জিনিসটা চেক করার পর যদি ফাইন্ড my iPhone on দেখেন তাহলে ওই ফাইন্ড my iPhone কাস্টমারের কাছ থেকে সেটা আপনি ডিলিট করে নেবেন এবং তারপরে আবার চেক করে দেখবেন যে ফাইন্ড my iPhone of হয়েছে কিনা। এবং এই সেটটাতে সিম লাগিয়ে কথা বলে দেখবেন যে সেটে কল যায় আসে কিনা, তারপরে কলের সাউন্ড আসে কিনা, কলের সাউন্ড যায় কিনা, মাইক্রোফোন ঠিক আছে কিনা। ইউটিউব চালু করে দেখবেন যে স্পিকার ঠিক আছে কিনা, সাউন্ড আপনার ফোনের যে স্পিকার ওইটার স্পিকার একটা আর সাউন্ডের স্পিকারটা আলাদা কিন্তু। তো ইউটিউবে গান বাজিয়ে আপনি দেখবেন স্পিকার ঠিক আছে কিনা, না ফাটা আওয়াজ আছে, প্লাস সেট খোলা কিনা সেটা সেটের ডিসপ্লেতে খেয়াল করে দেখবেন, চারদিকে খেয়াল করে দেখবেন যে একই রেঞ্জে একই মাপে আছে কিনা। প্লাস দেখবেন স্ক্রুতে কোনো স্ক্রুড্রাইভার লাগানো আছে কিনা, মানে যদি কোনো স্ক্রুতে কোনো স্ক্রুড্রাইভার লাগানো হয় তখন একটা দাগ পড়ে, সেটা আপনি স্ক্রু দেখলে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে সেটটা খোলা হয়েছে কিনা। আর এখানে আপনি খেয়াল রাখবেন, এখানে লেখা আছে দেখেন ফোন রিপ্লেস ডিভাইস নো, তার মানে এটা রিপাবলিশ না। রিপাবলিশড ফোন কোনটা, যেগুলো একবার বাংলাদেশ হোক আর ওয়ার্ল্ডের যে কোনো দেশে হোক, যে দেশেই সেটটা বিক্রি হয়, বিক্রি হওয়ার পরে কোনো একটা প্রবলেম হওয়ার কারণে কোম্পানি সেই সেটটা রেখে দেয় এবং নতুন একটা সেট রিটার্ন দেয়, এবং যেই সেটটা রেখে দেয় ওই সেটটা তারা আবার ঠিক করে নতুন বডি লাগায়, নতুন ডিসপ্লে লাগায়, নতুন ব্যাটারি লাগায়। ব্যাটারি লাগানোর পরে সেটা তারা আবার নতুন করে প্যাক করে সেল করে। ওই ফোনগুলোকে বলে রিপাবলিশড ফোন। এবং এই রিপাবলিশড ফোন আপনি চেক করে নেবেন, ম্যাক্সিমাম থাইল্যান্ড, তারপরে সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইসব সেট দেশগুলোতে ওই রিপাবলিশড ফোনগুলো দেওয়া হয়। এবং ওই ফোনগুলো যদি কেউ কিনে তখন যদি রিপাবলিশ থাকে আপনি এইভাবে চেক করলে ধরতে পারবেন যে সেটটা রিপাবলিশ কিনা। তো এইভাবে আপনি ধরতে পারবেন আপনার সেটটা যে সময় আপনি কিনবেন, আপেল ব্র্যান্ডটা কিনবেন, সেটা আপেলের অরিজিনাল ফোন কিনা বা রিপাবলিশ কিনা, সেটের কোনো প্রবলেম আছে কিনা, কান্ট্রি লক লাগানো কিনা, Bypass কিনা, সব কিছু দেখতে পারবেন। এখন যদি দেখা যায় আপনার ফাইন্ড my iPhone on, কিন্তু আপনি সেটের ভিতরে গিয়ে দেখতেছেন যে এখানে কোনো আপেল আইডি নাই। যেমন ধরেন এখানে কিন্তু আমার আপেল আইডি দেওয়া আছে, কিন্তু আপনি যদি দেখেন যে find my iPhone on but এখানে কোনো কিছু দেখাইতেছে না, তখন আপনি খেয়াল রাখতে হবে যে এই সেটটা Bypass করা। কিন্তু মনে রাখবেন iPhone এক্স পর্যন্ত Bypass হয়, এরপরের কোনো মডেলে Bypass হয় না। এবং iPhone 4 থেকে শুরু করে iPhone এক্স পর্যন্ত এর ভিতরে যত মডেল আছে প্রত্যেকটা মডেল আপনার Bypass হয়। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনার ফোন অরিজিনাল কিনা, না আপনার Bypass করা, নাকি আপনার ফোনে কোনো প্রবলেম আছে নাকি ত্রুটি আছে, এবং এটা আপেল ব্র্যান্ডের কিনা। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। সেই জন্য সেই পর্যন্ত এই ভিডিও এখানেই শেষ, এবং অতি শীঘ্রই আপনাদের সাথে আবার হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।